আজকে আমার মেয়ের অনেক পছন্দের একটি খাবার খুবই ঝটপট রান্না করে ফেলেছি। অনেক অনেক খুশি হয়েছে রান্নাটা করার পরে, কারণ ও অনেক পছন্দ করে এই খাবারটা। আজকে আমি পাস্তা নুডলস রান্না করেছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? রান্নাঘর থেকে সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে আপনারা যে যেখানে আছেন খুবই ভালো আছেন। এই পাস্তা নুডলস রান্না করতে আমার কি কি লেগেছে অবশ্যই সাথে থাকবেন, তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর যদি ভালো হয় তবে একটা লাইক, একটা কমেন্ট করবেন। যদি ভালো না লাগে তাহলে আর কিছুই বলার নেই। প্রথমত আমি এখানে পাকা টমেটো দিয়েছি, এরপরে দিয়েছি পেঁয়াজ কলি, আর দিয়েছি ক্যাপসিকাম। এখন এগুলো একটু সুন্দরভাবে নেড়ে চেড়ে নিব, একটু সফট হওয়া পর্যন্ত অপেক্ষা করব, কারণ এটা সেদ্ধ হতে হবে। তো এগুলোর মধ্যে সামান্য আমি নুডলসের মশলা দিয়ে দিলাম, কারণ এটা দিলে স্বাদ অনেক বেড়ে যাবে, কিন্তু এমনি কোনো লবণ দেওয়ার প্রয়োজন নাই। নুডলসের যে মশলাটা থাকবে ওটা সামান্য পরিমাণে দিলে এমনিতেই লবণ ওটার মধ্যে থাকে। এখন দিয়ে দিচ্ছি কিছু ডাল। এখন আবারও একটু নেড়ে চেড়ে দিব আমি ভালোভাবে। ভালোভাবে এভাবে নেড়ে চেড়ে প্রায় 2 মিনিটের মতো আমি এটা রান্না করব, কারণ এটা একটু সেদ্ধ হবে তারপরে। আমার কিন্তু অলরেডি সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে এসে আমি এখানে দুটো ডিম দিয়ে দিলাম ভেঙে। এগুলো সামান্য সেদ্ধ হয়েছে, একেবারে সেদ্ধ হয়নি, মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এখন আমি ডিমগুলো এখানে দিয়ে সুন্দরভাবে নেড়েচেড়ে নিব, যাতে প্রত্যেকটার গায়ে ডিমগুলো লেগে যায়। দেখছেন কতটা সুন্দর ডিমগুলো লেগে গেছে এবং খুবই সুন্দর লাগছে খাবারটা। যাই হোক, আমি এভাবে রান্নাটা করে ফেলেছি, একদম ফুল রান্নাটা আপনারা দেখবেন অবশ্যই। এই পাস্তা আর নুডলস আমি সেদ্ধ করে নিয়েছিলাম একসাথে মিলিয়ে। এখন আমি এটা সুন্দরভাবে এটার সাথে নেড়ে চেড়ে দিব। বাকি যে কিছু মশলা আছে এটা এখন উপরে আমি ছড়িয়ে দিব। আমার রান্নাটা কিন্তু প্রায় হয়ে গেছে অলরেডি, দেখতেই পাইতেছেন। পাস্তা নুডলস রান্না করতে আমার বেশি একটা সময় লাগেনি, মাত্র 10 মিনিট সময় লেগেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি আগে যে মশলাটা বাকি আছে ওটা সম্পূর্ণটা এখানে দিয়ে দিচ্ছি। মশলাটা দেওয়ার কারণে স্বাদ কিন্তু আরও বেড়ে গেছে। তো এভাবে দিয়ে এখন আমি সুন্দরভাবে আবারও একটু নিবা জালে নেড়ে চেড়ে দিব। এই খাবারটা আপনারা অনায়াসে 4-5 জনে খেতে পারবেন। অনায়াসে 4-5 জনে এই নুডলস রান্নাগুলো এরকম যদি অল্প পরিমাণে আপনারা দুটো মিলিয়ে রান্না করেন, 5 জনে খেতে পারবেন খুব সহজে।
মশলা দেওয়ার পরে আমি একটু নেড়ে চেড়ে প্রায় 2 মিনিটের মতো নাড়াচাড়া করেছি। এখন উঠিয়ে ফেলেছি, হয়ে গেছে রান্নাটা একদমই পারফেক্ট। দেখতেই পাইতেছেন খুবই সুন্দর হয়েছে। আমি ঢেলে রেখেছিলাম, মাশাআল্লাহ অনেক অনেক ভালো হয়েছে। এখন আমি এর উপরে সেদ্ধ করে ডিম রেখেছিলাম একটা, আমার মেয়ে খাবে তো ওর জন্য একটা ডিম সেদ্ধ করে রেখেছিলাম, তো ওটা এখানে সাজিয়ে দেব। এটা আপনারা না দিলেও চলবে, তো আমি দিয়েছি কারণ ও খেতে চেয়েছিল, তাই সেই জন্য একটু ভালোভাবে আসলে করলাম জিনিসটা। আমি ডিমটা সেদ্ধ করে এভাবে দিয়ে দিয়েছি। আমার নুডলস রান্নাটা আমার কাছে তো অনেক মজা লেগেছে, আমার মেয়ের কাছেও ভালো লেগেছে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।